আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আমরা নতুন একটা booster Campaign নিয়ে কথা বলবো। আজকে কথা হবে codatta season থ্রির week two নিয়ে, ঠিক আছে। এখানে টোটাল পঞ্চাশ মিলিয়ন এক্স এন এন ওয়াই টোকেনের রিওয়ার্ড পুল রাখছে এবং ওইখানে পঞ্চাশ হাজার ইউজারকে দিবে দেখলাম first come first serve basis। তো অবশ্যই এখানে জয়েন করে নেবেন। আর এই ইভেন্টটাতে জয়েন করতে কোনো খরচ নাই, একদমই জিরো ফিতে আপনি এখানে কাজটা করতে পারবেন, কমপ্লিট করতে পারবেন। প্রত্যেকটা টাস্ক কীভাবে করবেন আমি লাইভ দেখাই দেবো ভিডিওতে, অবশ্যই একটা লাইক দিয়ে দিন। আর আমাদের আলফা চ্যানেলে যদি জয়েন না হয়ে থাকেন অবশ্যই জয়েন করে নিন, ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। তো বেশি কথা না বলে মেন টপিকে চলে যাই। প্রথমত আমরা এখানে জয়েন ক্যাম্পেইনে ক্লিক করে ইভেন্টটাতে আমরা জয়েন করে নিব। তারপরে যে টাস্কগুলো আছে এগুলো কমপ্লিট করবো। প্রথমটা হইতেছে টুইটার টাস্ক, এটা আমাদের অলরেডি করা আছে সবারই, না থাকলে জাস্ট এই টুইটারে ফলো দিয়ে ব্যাকে এসে ভেরিফাই করবেন হবে। দ্বিতীয়টা হইতেছে রিপোস্টের টাস্ক, সিম্পলি আপনি ক্লিক দিবেন, ক্লিক দিয়ে একটা পোস্টে নিয়ে যাবে, এই পোস্টে জাস্ট একটা রিপোস্ট করে দিবেন, ঠিক আছে। একটা রিপোস্ট করে দিয়ে ব্যাকে এসে ভেরিফাই ক্লিক দিবেন, এটাও ভেরিফাই হয়ে যাবে। তারপরে যে টাস্কটা আছে এটা জাস্ট আমরা এখন ওপেন করব, কমপ্লিট now click দিব। তো তাদের ওয়েবসাইটের মধ্যে নিয়ে চলে গেল, কিন্তু এখানে আমাদের বাইন্যান্স ওয়ালেটটা কানেক্ট করতে হবে। কানেক্টে ক্লিক দিয়ে আপনার বাইন্যান্স ওয়েব থ্রিটা এখানে জাস্ট আপনি অথরাইজ করে নেবেন। এখন দেখেন কিছু কোশ্চেনের অ্যান্সার চাইতেছে এখানে, তো এইগুলো আর কি সার্ভে টাইপের, আপনি ভুলভাল দিলেও সমস্যা নাই, ইচ্ছা মতন আর কি যে কোনো একটা আপনি দিয়ে দিবেন, ঠিক আছে। আপনার ইচ্ছা মতন দিয়ে দিয়েন যে কোনো একটা, সমস্যা নাই, ভুল হইলেও দিয়ে জাস্ট সাবমিটে ক্লিক দিয়ে দিবেন। সাবমিটে ক্লিক দিলে দেখবেন এটা আর কি সাবমিট হয়ে গেছে। এখন ব্যাকে চলে যাবো আমরা, ব্যাকে গিয়ে ভেরিফাই ক্লিক দিলে আমাদের এই টাস্কটা দেখতে পারবো যে ভেরিফাই হয়ে গেছে, ঠিক আছে। তো পরের যে টাস্ক এটা ওপেন করব। এখানে একটা ফুড ইমেজ আপলোড করতে হবে। এই সেম টাস্কগুলো কিন্তু এর আগে আমরা করছি, তো আবারও দেখা দিতেছি। এখানে একটা ফুড ইমেজ আপলোড করতে হবে। তো আমরা এখন সরাসরি আর কি গুগলে চলে যাবো। তো গুগলে গিয়ে এখানে আমরা জাস্ট সার্চ করবো, যে কোনো একটা ফুড লিখবো। আমি এখানে মনে করেন যে পিৎজা লিখলাম, ঠিক আছে, পিৎজা পিৎজা লিখে আমি জাস্ট সার্চ করলাম, ইমেজে ক্লিক দিলাম। তো এখানে আমরা অনেকগুলো পিৎজার ফটো পাবো গুগল থেকে, যে কোনো একটা পিৎজার ফটো আর কি আমরা এখান থেকে ডাউনলোড করে নিব। ওকে, তো মনে করেন যে এটা আমি ডাউনলোড করে নিলাম এখান থেকে। ডাউনলোড করে এখন আমরা বাইন্যান্সের মধ্যে গিয়ে এইখানে ওই পিৎজার ফটোটা আমরা আপলোড করব। আপলোড করলাম। এখন ফুড নেম চাইতেছে, ফুড নেম পিৎজা দিয়ে দিলাম। আপনার এখানে অন্য ফুড দিলেও হবে, ফুড ক্যাটাগরি যে কোনো একটা দিয়ে দিবেন আপনি এখানে, ঠিক আছে। ব্র্যান্ড নেম দিলাম না এটা। তারপরে আপনার হচ্ছে ফুড টাইপ যে কোনো কিছু দিয়ে দিলেন, কোয়ান্টিটি ওয়ান পার্সন দিয়ে দিলাম, যে কোনো কিছু, ঠিক আছে। ওয়েট বলতেছে যা তা, মানে এগুলো ইচ্ছা মতন দিতে হবে আর কি, আপনার ইচ্ছা মতন আপনি দিয়ে দিলেও সমস্যা হবে না। আমাদের মূলত দরকার টাস্ক ভেরিফাই করা, অত দরকার নাই। আমরা এই ইচ্ছা মতন দিয়ে দিলাম, দিয়ে সাবমিটে ক্লিক দিয়ে দিলাম, আমাদের সব কিছু কিন্তু সাবমিট হয়ে গেছে, পেন্ডিংয়ে চলে গেছে। এটা দেখবেন ভেরিফাই হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই, ঠিক আছে। ভেরিফাই হলে এখানে ভেরিফাই ক্লিক করলে হয়ে যাবে। তো এই যে এখন ভেরিফাই ক্লিক দিলে কিন্তু হইতেছে না, তো পরবর্তীতে আমরা ট্রাই করবো, ততক্ষণে বাকি টাস্কগুলো করি। এটা পেন্ডিংয়ে চলে গেছে আর কি, ঠিক আছে। তো পরের টাস্কটা আমরা ওপেন করবো এখন, কমপ্লিট নামে ক্লিক দিব।
তো এখান থেকে আমরা নো সিলেক্ট করবো। নো সিলেক্ট করার পরে এখান থেকে দেখেন এই যে একটা সবুজ দেখা যাইতেছে, এটার উপর ক্লিক দিবেন। ক্লিক দিয়ে একটু একটু নড়াচড়া করবেন। নড়াচড়া করলে নিচে কনফার্ম বাটনটা দেখেন আপনার উজ্জ্বল হয়ে যাইতেছে। এটা একটা ফাঁকা জায়গায় এনে ছেড়ে দিয়ে আমরা জাস্ট নিচে কনফার্ম করে দিব এটা, ঠিক আছে। কনফার্ম করলে কিন্তু এটাও আমাদের সাবমিট হয়ে গেছে। এখন জাস্ট আমরা ব্যাকে গিয়ে ভেরিফাই করে নেব এটা। ওকে, এটা ভেরিফাই হয়ে গেল। তো পরের যে টাস্ক, এটা করতে হলে আমাদের বাইন্যান্সে চলে যেতে হবে। বাইন্যান্স এক্সচেঞ্জের মধ্যে আমরা এখান থেকে ব্যাকে চলে যাব। বাইন্যান্স মেন এক্সচেঞ্জ, এখানে চলে আসলাম। এখানে এসে অ্যাসিস্টে ক্লিক দিবেন। অ্যাসিস্টে ক্লিক দিয়ে এখানে অ্যাড ফান্ডে ক্লিক দিবেন, অনচেইন ডিপোজিটে ক্লিক দিবেন। এখানে ইউএসডিটি, এই যে না থাকলে সার্চ করে নেবেন ইউএসডিটি, এটা সার্চ করে নিয়ে এটা just B N B smart chain B twenty এরকম একটা স্ক্রিনশট নেবেন, ঠিক আছে। ডিপোজিট অ্যাড্রেসটা একটা স্ক্রিনশট নেবেন এবং অ্যাড্রেসটা কপি করবেন। কপি করে আমরা এখন চলে যাবো আবার ওয়েব থ্রির মধ্যে। ওয়েব থ্রির মধ্যে গিয়ে টাস্কটা করব। তো আবার টাস্কের মধ্যে চলে আসলাম আমরা। এখন আর কি কমপ্লিট now click দিব। কমপ্লিট now click দেওয়ার পর দেখেন এখানে কিছু জিনিস চাইতেছে। প্রথমে এক্সচেঞ্জ নেম, এটা আপনারা জাস্ট বাইন্যান্স দিয়ে দিবেন। দ্বিতীয়টা হইতেছে নেটওয়ার্ক, এটা বিএসসি দিয়ে দিবেন। তারপরে চাইতেছে কারেন্সি, এটা ইউএসডিটি দিয়ে দিবেন। তারপরে এখানে একটি স্ক্রিনশট দিতে বলতেছে, ওই যে স্ক্রিনশট যেটা নিলাম এইমাত্র ওইটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে ওই যে অ্যাড্রেস যেটা কপি করে আনলাম ওই অ্যাড্রেসটা নিচে দিয়ে দিবেন, ঠিক আছে। নিচে একদম নিচে অ্যাড্রেসটা আপনি এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিয়ে জাস্ট আপনি এটা সাবমিট করে দিবেন। ওকে, এটা সাবমিট হয়ে গেছে। এই টাস্কটাও ভেরিফাই হয়ে যাবে দশ পনেরো মিনিটের মধ্যেই। দেখেন ব্যাকে এসে ভেরিফাই ক্লিক করলে ইনস্ট্যান্টলি হইতেছে না, একটু সময় লাগবে। তো পরে যে টাস্কটা, এটা করার জন্য আমরা আবার চলে যাবো বাইন্যান্সের মধ্যে। এখান থেকে ব্যাকে গিয়ে গিয়ে আবার অ্যাসিস্টে চলে যাব। এখানে দেখেন ইউএসডিটি যেটা আছে, আমাদের একটা ট্রানজেকশন হ্যাশ লাগবে আর কি, ঠিক আছে। তো যে ইউএসডিটি শো করতেছে, ইউএসডিটির উপর ক্লিক দিবেন। ক্লিক দিলে নিচের দিকে দেখেন এই যে আমাদের ডিপোজিট উইথড্র হিস্টোরি শো করতেছে, কত ডিপোজিট করছি, কত উইথড্র করছি বাইন্যান্সের ইউএসডিটি, ওইটা শো করতেছে এখানে, ঠিক আছে। যে কোনো একটা আমাদের ট্রানজেকশন হিস্টোরি এখানে প্রয়োজন হবে, যে কোনো একটার উপর জাস্ট ক্লিক দিবেন। ক্লিক দিলে এরকম ইন্টারফেসে নিয়ে চলে আসবে। আচ্ছা, এই যে দেখেন ক্লিক দিলাম, এরকম ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখান থেকে এই যে টি এক্স আইডি, ঠিক আছে, এটা জাস্ট এর পাশে কপি চিহ্ন আছে, কপি করে নেবেন টি এক্স আইডিটা, ঠিক আছে। কপি করে নিয়ে এখান থেকে আমরা চলে যাবো আবার ওয়েব থ্রির মধ্যে। আবার ওয়েব থ্রির মধ্যে চলে আসলাম। এখন আর কি আমরা টাস্কটা কমপ্লিট করব। কমপ্লিট now click দিব। দেখেন আবার সেম ইন্টারফেসে নিয়ে চলে যাবো। আবার আমরা সেমভাবে সিলেক্ট করবো এক্সচেঞ্জ, বাইন্যান্স, নেটওয়ার্ক, বিএসসি, তারপরে কারেন্সি ইউএসডিটি, তারপরে আপনার এখানে স্ক্রিনশট যেটা চাইতেছে এটা আর কি ওই যে আপলোড করে দিবেন, আগের স্ক্রিনশটটা আপলোড করবেন এবং লাস্টে যে ট্রানজেকশন হ্যাশ আপনি কপি করে আনলেন ওইটা এখানে জাস্ট পেস্ট করবেন, ঠিক আছে। এটা এখানে পেস্ট করে সাবমিট করে দিবেন। এই যে সাবমিট হয়ে গেছে, এটাও পেন্ডিংয়ে চলে যাবে। এটাও দেখবেন দশ পনেরো মিনিটের মধ্যে ভেরিফাই হয়ে যাবে। এখানে কিন্তু ক্লিয়ার লেখা আছে দশ থেকে তিরিশ মিনিট সময় লাগবে। তিরিশ মিনিটের মধ্যে এসে দেখবেন সব কমপ্লিট হয়ে গেছে, ইনস্ট্যান্টলি নাও হইতে পারে, ঠিক আছে। তো এখন লাস্টের টাস্কটা চলে যাবো। লাস্টের টাস্কটা কীভাবে করবো, জাস্ট কমপ্লিট now click দিব। আচ্ছা, এখানে একটা রান্নাঘরের যে কোনো জিনিস আপলোড করতে হবে, তো আমরা আবার গুগলের সাহায্য নিয়ে টাস্কটা করব। আমরা জাস্ট সার্চ করব ওভেন, ঠিক আছে? জাস্ট ওভেন লিখে আমরা গুগলের মধ্যে সার্চ করবো, তারপর ইমেজে চলে যাব। এখানে দেখেন মাইক্রো ওভেনের অনেক ছবি চলে আসছে। তো আমরা এখান থেকে দুইটা ফটো ডাউনলোড করবো, একটা ফটো সামনে থেকে তোলা, একটা ফটো পাশ থেকে তোলা, ঠিক আছে? দুইটা ফটো এরকম আমাদের প্রয়োজন হবে। আমরা এই ফটোটা নিব, এটা সামনে থেকে তোলা, এবং আরেকটা ফটো দেখে নিব যেটা একটু সাইড থেকে তোলা, এটাও নিতে পারি আমরা, এটা একটু সাইড থেকে তোলা, ঠিক আছে? দুইটা ফটো ডাউনলোড করে নিলাম আমরা। বাইন্যান্সের মধ্যে এখন চলে যাব সরাসরি, গিয়ে প্রথম জায়গায় আপনি সামনে থেকে যেটা তোলা ওইটা আপলোড করবেন, এবং দ্বিতীয় জায়গায় আপনি পাশ থেকে যেটা তোলা ওইটা আপলোড করবেন। দুইটা ফটো আপলোড করলাম। এখন এখানে নাম দিতে বলতেছে, নাম দিয়ে দিলাম ওভেন, ও ভি ই এন। তারপর এখানে টাইম, টেম্পারেচার টেম্পারেচার এগুলো আপনি জাস্ট ইচ্ছা মতন দিয়ে দিবেন, ঠিক আছে? এই যে ইচ্ছা মতন আমি দিয়ে দিলাম, কী দিতেছি আমি নিজেও জানি না, দিয়ে জাস্ট সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে দেখবেন এটাও আর কি আপনার পেন্ডিংয়ে চলে যাবে, এটাও ভেরিফাই হয়ে যাবে। এখন এর আগে যেইগুলো পেন্ডিংয়ে গেছে ওইগুলো ভেরিফাই হয়েছে কিনা চেক করে দেখি, হইলে হইলো, না হইলে একটু পরে এসে দেখবো। দেখেন এটা কিন্তু হয়ে গেছে, পরেরটা হয়েছে কিনা দেখি, এটা এখনও হয় নাই, এটা দেখি, এটাও এখনও হয় নাই, ঠিক আছে? তো এই যে তিরিশ মিনিট পরে এসে আপনি চেক দিবেন, দেখবেন সব টাস্ক হয়ে গেছে, একদমই ইজি। তো এই হইতেছে বিষয়, ইনস্ট্যান্টলি উপরে এগুলো হয়ে গেল, কিন্তু এগুলো এখনও হয় নাই। এগুলো জাস্ট আপনি দশ বিশ মিনিট পরে এসে ট্রাই করবেন, দেখবেন ইনস্ট্যান্টলি ভেরিফাই হয়ে গেছে। তো সবাই করে রাখেন, একদম ফ্রি টাস্ক, রিওয়ার্ড যেটাই পাবে আর কি ফ্রিতেই পাবেন, ঠিক আছে? নেক্সট আপডেট আমি জানাবো আমাদের টেলিগ্রামে, অবশ্যই জয়েন থাকবেন। ভালো থাকবেন, নতুন কোনো অফার নিয়ে দেখা হবে।